তুমি কি চা পছন্দ করো? Do you like tea? এখানে ইউ অর্থ তুমি, do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, টি অর্থ চা। Do you like tea অর্থ তুমি কি চা পছন্দ করো। না, আমি কফি পছন্দ করি। No, I like coffee. এখানে নো অর্থ না, I like অর্থ আমি পছন্দ করি, কফি অর্থ coffee. No, I like coffee অর্থ না, আমি কফি পছন্দ করি। জানালাটা বন্ধ করো। Please close the window. এখানে ক্লোজ অর্থ বন্ধ করা, উইন্ডো অর্থ জানালা। Please close the window অর্থ জানালাটা বন্ধ করো। আমি একটু পরে ফিরে আসছি। I will be back in a while. এখানে আই অর্থ আমি, ব্যাক অর্থ ফিরে আসা, এ হোয়াইল অর্থ একটু পরে। I will be back in a while অর্থ আমি একটু পরে ফিরে আসছি। সে আমাকে ডাক দিয়েছে। She has called me. এখানে শি অর্থ সে, কল্ড অর্থ ডাক দিয়েছে, মি অর্থ আমাকে। She has called me অর্থ সে আমাকে ডাক দিয়েছে। আমরা কাজটি শেষ করেছি। We have finished the work. এখানে উই অর্থ আমরা, ফিনিশড অর্থ শেষ করেছি, the work অর্থ কাজটি। We have finished the work অর্থ আমরা কাজটি শেষ করেছি। তারা বাইরে গেছে। They have gone outside. এখানে দে অর্থ তারা, গন অর্থ গেছে, আউটসাইড অর্থ বাইরে। They have gone outside অর্থ তারা বাইরে গেছে। আকাশ এখন পরিষ্কার। The sky is clear now. এখানে স্কাই অর্থ আকাশ, ক্লিয়ার অর্থ পরিষ্কার, নাও অর্থ এখন। The sky is clear now অর্থ আকাশ এখন পরিষ্কার। এখন গরম অনুভব হচ্ছে। It feels hot now. এখানে ফিলস অর্থ অনুভব, হট অর্থ গরম, নাও অর্থ এখন। It feels hot now অর্থ এখন গরম অনুভব হচ্ছে। আমাকে বলো এটা কোথায় অবস্থিত। Tell me where is it situated. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়ার অর্থ কোথায়, ইট অর্থ এটা, সিটুয়েটেড অর্থ অবস্থিত। Tell me where is it situated অর্থ আমাকে বলো এটা কোথায় অবস্থিত। সে কি তোমার বন্ধু? Is he your friend? এখানে হি অর্থ সে, ইয়োর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। Is he your friend অর্থ সে কি তোমার বন্ধু। তুমি কি তাকে চেনো? Are you know him? এখানে are you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, হিম অর্থ তাকে। Are you know him অর্থ তুমি কি তাকে চেনো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি কাজে যাচ্ছি। I am going to work. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়ার্ক অর্থ কাজে। I am going to work অর্থ আমি কাজে যাচ্ছি।
তুমি কি ফুটবল খেলতে পারো? Can you play football? এখানে can you অর্থ তুমি কি পারো, প্লে অর্থ খেলতে। Can you play football অর্থ তুমি কি ফুটবল খেলতে পারো। আমি সব কিছু করতে পারি। I can do everything. এখানে I can অর্থ আমি পারি, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু। I can do everything অর্থ আমি সব কিছু করতে পারি। সে আমার পুরনো বন্ধু। He is my old friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ওল্ড ফ্রেন্ড অর্থ পুরনো বন্ধু। He is my old friend অর্থ সে আমার পুরনো বন্ধু। সে আমাকে অনেক ভালোবাসে। He loves me very much. এখানে হি অর্থ সে, লাভ অর্থ ভালোবাসে, মি অর্থ আমাকে, ভেরি মাচ অর্থ অনেক। He loves me very much অর্থ সে আমাকে অনেক ভালোবাসে। আমি তাকে অনেক শ্রদ্ধা করি। I respect him a lot. এখানে আই অর্থ আমি, রেসপেক্ট অর্থ শ্রদ্ধা করা, হিম অর্থ তাকে, এ লট অর্থ অনেক। I respect him a lot অর্থ আমি তাকে অনেক শ্রদ্ধা করি। সে অনেক ক্লান্ত। He is very tired. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত। He is very tired অর্থ সে অনেক ক্লান্ত। সে এখন অনেক ব্যস্ত। He is very busy now. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ অনেক, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। He is very busy now অর্থ সে এখন অনেক ব্যস্ত। এটা তার জন্য যথেষ্ট। That's enough for him. এখানে দ্যাটস অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর হিম অর্থ তার জন্য। That's enough for him অর্থ এটা তার জন্য যথেষ্ট। এটা অনেক দামি। It is very expensive. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ অনেক, এক্সপেন্সিভ অর্থ দামি। It is very expensive অর্থ এটা অনেক দামি। আমার এটা অনেক দরকার। I need it very much. এখানে I need অর্থ আমার দরকার, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ অনেক। I need it very much অর্থ আমার এটা অনেক দরকার। আমি আপনাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ আপনাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something অর্থ আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ আপনি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমার। Can you hear me অর্থ আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। Yes, I can hear clearly. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ক্যান অর্থ পারা, হিয়ার অর্থ শোনা, ক্লিয়ারলি অর্থ স্পষ্ট। Yes, I can hear clearly অর্থ হ্যাঁ, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি।
তুমি আমাকে কি বলতে চাও? What do you want to tell me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টেল অর্থ বলতে, মি অর্থ আমাকে। What do you want to tell me অর্থ তুমি আমাকে কি বলতে চাও। আমার একটা ঘর লাগবে। I need a house. এখানে I need অর্থ আমার লাগবে, হাউস অর্থ ঘর। I need a house অর্থ আমার একটা ঘর লাগবে। আমার ঘরটা অনেক ছোট। My house is very small. এখানে my house অর্থ আমার ঘর, ভেরি অর্থ অনেক, স্মল অর্থ ছোট। My house is very small অর্থ আমার ঘরটা অনেক ছোট। আমার একটা বড় ঘর দরকার। I need a big house. এখানে I need অর্থ আমার দরকার, বিগ অর্থ বড়, হাউস অর্থ ঘর। I need a big house অর্থ আমার একটা বড় ঘর দরকার। অবশ্যই আমি তোমাকে ঘর দেব। Of course I will give you a house. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, will give অর্থ দিব, ইউ অর্থ তোমাকে, হাউস অর্থ ঘর। Of course I will give you a house অর্থ অবশ্যই আমি তোমাকে ঘর দেব। তোমার কি চাকরি আছে? Do you have a job? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, জব অর্থ চাকরি। Do you have a job অর্থ তোমার কি চাকরি আছে। আমি একজন ইংরেজি শিক্ষক। I am an English teacher. এখানে আই অর্থ আমি, ইংলিশ অর্থ ইংরেজি, টিচার অর্থ শিক্ষক। I am an English teacher অর্থ আমি একজন ইংরেজি শিক্ষক। আমার সাথে ইংরেজিতে কথা বলো। Speak to me in English. এখানে স্পিক অর্থ কথা বলো, টু মি অর্থ আমার সাথে, ইংলিশ অর্থ ইংরেজি। Speak to me in English অর্থ আমার সাথে ইংরেজিতে কথা বলো। আমি ইংরেজি বলতে পারি না। I don't speak English. এখানে আই অর্থ আমি, don't speak অর্থ বলতে পারি না, ইংলিশ অর্থ ইংরেজি। I don't speak English অর্থ আমি ইংরেজি বলতে পারি না। এটা একটা কঠিন ভাষা। It is a difficult language. এখানে ইট অর্থ এটা, এ ডিফিকাল্ট অর্থ একটা কঠিন, ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা। It is a difficult language অর্থ এটা একটা কঠিন ভাষা।